আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনারা যারা রিয়েল শুধুমাত্র পাবনার যে গাওয়া ঘি, এই যে এটা হচ্ছে সরের ঘি, এটা হচ্ছে সরের গাওয়া ঘি, আর এটা হচ্ছে আপনার ক্রিমের ঘি। তো আমরা অ্যাট ফার্স্ট আমার এই জার্নিটা সম্পর্কে যদি বলতে চাই যে আমি কেন এত প্রোডাক্ট থাকতে আমি গাওয়া ঘি নিয়ে কাজ করতেছি, কারণ আমি নিজেও গাওয়া ঘি খেতে পছন্দ করি। আর যদি সেটা অথেন্টিক একদম আমাদের সেটা যদি একদম অথেন্টিক পাবনার ঐতিহ্যবাহী গাওয়া ঘি যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনারা আমি আমার লাইফে বিভিন্ন গাওয়া ঘি টেস্ট করে দেখা, বিভিন্ন আমার লাইফে আমি বিভিন্ন ধরনের গাওয়া ঘি টেস্ট করে দেখেছি, কিন্তু আপনাদের আজকে যে আমার এই গাওয়া ঘি এই জন্য আপনাদেরকে বলতেছি না, কারণ আপনারা যদি একটু হয়তো দাম বেশি কিন্তু অথেন্টিক পাবনার যে গাওয়া ঘি, কারণ প্রত্যেকটা জিনিসের প্রত্যেক জায়গাতে আপনার ঐতিহ্যবাহী কিছু জিনিস থাকে, যেমন নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, ঠিক তেমনই পাবনার গাওয়া ঘি হচ্ছে বাংলাদেশের রাজধানী। আর এই সুবাদে আপনারা যারা শুধুমাত্র পাবনার গাওয়া ঘি খেতে চাচ্ছেন বা যারা পাবনার গাওয়া ঘি লাভার, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আমাদের এই পাবনার গাওয়া ঘির কি কি বৈশিষ্ট্য আসলে আমরা এই ভিডিওতে তুলে ধরব। যদি আপনি এই ভিডিও স্কিপ না করেন সম্পূর্ণ, আপনারা এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমাদের এই ঐতিহ্যবাহী পাবনার যে গাওয়া ঘি, এই গাওয়া ঘির কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, যেটা আপনারা অথেন্টিক পাবনার গাওয়া ঘি খুঁজে পেতে এবং আমাদের কাছে পেতে আপনাদের যেন একটা ট্রাস্টফুল ইস্যু তৈরি হয়। তো এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তো অ্যাট ফার্স্ট আপনারা এই গাওয়া ঘি যখন আপনারা ক্রয় করবেন তখন দেখবেন যে তার ভিজিবলটা কি রয়েছে। আসলে আমরা পাবনার একদম যারা খামারি রয়েছে এবং যারা একদম কৃষক মাঠ পর্যায়ে যারা গরু পালন করে, যা চারণভূমিতে গরু চড়ায়, সেই সব গরু থেকে তাদের পুরোপুরি ফুড সেফটি দিয়ে তাদের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে আমরা দুধ দহন করি এবং সেই দুধকে আমরা পুরাপুরি ফুড সেফটি দিয়েই অ্যাকচুয়ালি আমরা আমাদের আহ, পাবনার যে কারখানা রয়েছে সে কারখানাতে আমরা আহ, নিয়ে যাই এবং সেই জায়গায় গিয়ে আমরা এই দুধকে আমরা মেশিনের মাধ্যমে ক্রিম সেপারেশন করি। আর সেই ঘন কোয়ালিটিফুল ক্রিমকে আমরা আমাদের পাবনার ঐতিহ্যবাহী উম, আমাদের পাবনার যে একদম অভিজ্ঞ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর কাজ করা, তিরিশ পঁয়ত্রিশ বছর কাজ করার যে অভিজ্ঞতা রয়েছে সেই কারিগরদের মাধ্যমেই আমরা আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন যে পরিবেশ, আহ, গাওয়া ঘি কোনো প্রকারের জীবাণু কিংবা কোনো প্রকারের কেমিক্যাল সবকিছু মুক্ত আমরা এই গাওয়া ঘি তৈরি করে থাকি। আপনারা ভিজিবল দেখুন যে আমাদের এই গাওয়া ঘি আহ, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন এই যে কড়াই রয়েছে, আমাদের যে বড় বড় পাত্র রয়েছে, এখানে আমরা এই ক্রিমকে আহ, এখানে আমরা খুব সুন্দরভাবে সাবধানে আমরা এই ক্রিমটাকে এখানে ঢালি এবং আহ, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো আমরা আহ, অনবরত আমাদের অভিজ্ঞ কারিগরির দ্বারা এটা জাল দেওয়া হয় এবং অনবরত নাড়ানি দেওয়া হয়, কারণ ঘির কোয়ালিটি যেন একদম একশো পার্সেন্ট যেন এটা অথেন্টিক গুণগত মান যেন ঠিক থাকে। আর এরকম গুণগত মানসম্পন্ন গাওয়া ঘির মধ্যে যে পুষ্টি গুণের যে সমাহার রয়েছে এবং যে ভিটামিনগুলো রয়েছে A D E K omega three সব কিছু কোয়ালিটি যেন বজায় থাকে। আর এই গাওয়া ঘি আপনি শুধু খাবেন না, আপনার ফ্যামিলি, বিশেষ করে আপনার ছোট বাচ্চা এবং আহ, আপনার আদরের সন্তান এবং আপনার শ্রদ্ধেয় বাবা মা রয়েছে, তাদের যে হেলদি যে ফুড বেনিফিট যেটা, সেটা ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আমাদের এখান থেকে পাবেন। তাই আমি আপনাদেরকে প্রমিস করতেছি, আপনারা একবার হলেও আমাদের এই যে পাবনার যে গাওয়া ঘি, এই গাওয়া ঘিটা আপনারা আহ, আমি সাজেস্ট করব আপনাদের নেওয়া উচিত। একটু হয়তো দাম বেশি, কিন্তু আপনারা আহ, একদম ঘনত্ব এবং দানা সবকিছু ঠিক রেখে একদম আহ, সুঘ্রাণ সুমিষ্ট স্বাদে যে গাওয়া ঘি আপনারা পেতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি একদম সত্যি কথা হচ্ছে যে পাবনার গাওয়া ঘি ছাড়া এটা পসিবল না। যাই যতই যেটাই বলুক, দা- আহ, পাবনার যে দানাদার যে আপনার কোয়ালিটি ফুল যে আহ, গাওয়া ঘি, এটার দাম একটু বেশি হবে। আপনারা প্রয়োজনে আপনারা বিভিন্ন জায়গায় রিসার্চ করে দেখতে পারেন যে পাবনার গাওয়া ঘিটা কেমন কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো আপনারা যদি আহ, আপনারা এই পাবনার গাওয়া ঘি নেওয়ার জন্য আমাদের আহ, মোবাইলে আমাদের যে ভিডিও রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে যে মোবাইল নাম্বার রয়েছে এবং এর পাশাপাশি আহ, আমাদের যে সিন সেন্ড মেসেজের যে অপশন রয়েছে, আপনারা আপনাদের মূল্যবান অ্যাড্রেস লিখে, আপনাদের মূল্যবান মতামত রেখে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসটি মনের পক্ষ থেকে আবুল বাশার এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।